জাতিসংঘের সাধারণ পরিষদ অধিবেশনে এবার একের পর এক যান্ত্রিক বিভ্রাটের মুখে পড়লেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। চলন্ত সিঁড়ি হঠাৎ বন্ধ হয়ে যাওয়া থেকে শুরু করে টেলিপ্রম্পটার এবং সাউন্ড সিস্টেম বিকল হয়ে যাওয়া পর্যন্ত সব মিলিয়ে পুরো ঘটনাকে তিনি আখ্যা দিয়েছেন ত্রিমুখী নাশকতা হিসেবে। গত মঙ্গলবার নিউ ইয়র্কে জাতিসংঘ সদর দপ্তরে পৌঁছান ট্রাম্প। অধিবেশনে যোগ দেওয়ার জন্য তিনি চলন্ত সিঁড়িতে উঠতেই সেটি আচমকা থেমে যায়। কিছুক্ষণের মধ্যেই অধিবেশনে বক্তব্য দিতে গিয়ে নতুন বিপত্তির শিকার হন মার্কিন প্রেসিডেন্ট। বক্তব্য প্রদানের সময় টেলিপ্রম্পটার কাজ করা বন্ধ করে দেয় এবং সাউন্ড সিস্টেমেও সমস্যা দেখা দেয়। ঘটনার পরদিন নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে ক্ষোভ প্রকাশ করেন ট্রাম্প। তিনি লিখেন, এবং অবিলম্বে তদন্তের দাবি জানাচ্ছি। অন্যদিকে জাতিসংঘ কর্তৃপক্ষের ব্যাখ্যা ভিন্ন। তাদের ধারণা, ট্রাম্পের নিজস্ব ভিডিওগ্রাফার হয়তো ভুলবশত চলন্ত সিঁড়ির সেফটি ফাংশন সচল করেছিলেন, যার কারণে সিঁড়িটি হঠাৎ বন্ধ হয়ে যায়। তবে বিষয়টি হালকাভাবে নেননি হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলিন লেভিট। তিনি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে লিখেছেন, প্রেসিডেন্ট ও ফার্স্ট লেডি চলন্ত সিঁড়িতে ওঠার সময় জাতিসংঘের কেউ যদি সচেতনভাবে এটি থামিয়ে দেন, তবে তাকে অবিলম্বে বরখাস্ত করা উচিত এবং তার বিরুদ্ধে তদন্ত চালাতে হবে। যদিও অধিবেশনে বক্তব্যের সময় ট্রাম্প ঘটনাটিকে খানিকটা রসিকতার সঙ্গেই উপস্থাপন করেন। তিনি বলেন, জাতিসংঘ থেকে আমি দুটি জিনিস পেয়েছি, একটি খারাপ চলন্ত সিঁড়ি এবং একটি খারাপ টেলিপ্রম্পটার। তার এই মন্তব্যে উপস্থিত বিশ্ব নেতাদের অনেকেই হাসিতে ফেটে পড়েন। তবে ঘটনার রাজনৈতিক ও কূটনৈতিক গুরুত্ব এখনও স্পষ্ট নয়। ট্রাম্পের অভিযোগ, যদি সত্যিই নাশকতা হয়ে থাকে তবে তা জাতিসংঘ যুক্তরাষ্ট্র সম্পর্কের উপর বড় ধরনের প্রভাব ফেলতে পারে। Uttara news international desk.